আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইন্ড জব বিডিতে আপনাদের স্বাগতম। Viewers, Power Grid Company of Bangladesh সংক্ষেপে পিজিসিবিতে ১৬৩ পদে চারটি ক্যাটাগরিতে অনেক বড় একটি নিয়োগ প্রকাশ করেছে। নিয়োগটি প্রকাশ করেছে ১ জুলাই ২০২৪ তারিখে। এখন আমি নিয়োগটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ক্রমিক নং ১-এ জুনিয়র হিসাব সহকারী পদে লোক নিবে ৫ জন, বেতন গ্রেড ১১তম, বেতন স্কেল ২৩,০০০ টাকা এবং চাকরি বিধিমতে প্রযোজ্য অন্যান্য ভাতা বা সুবিধাদি থাকবে। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অ্যাকাউন্টিং বা ফাইন্যান্স বা ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং বা AIS বিষয়ে দ্বিতীয় শ্রেণীর বিবিএ বা বিবিএস সম্মান ডিগ্রি এবং অভিজ্ঞতা চেয়েছে কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। ক্রমিক নং ২-এ জুনিয়র প্রশাসনিক সহকারী পদে লোক নিবে ৪ জন, বেতন গ্রেড ১১তম, বেতন স্কেল ২৩,০০০ টাকা এবং চাকরি বিধিমতে প্রযোজ্য অন্যান্য ভাতা এবং সুবিধাগুলো থাকবে। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে ইউসিজি অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সম্মান ডিগ্রি। আর অভিজ্ঞতা চেয়েছে কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। ক্রমিক নং ১ ও ২-এ যে সমস্ত জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না তারা হচ্ছে মুন্সিগঞ্জ, ফরিদপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, লক্ষ্মীপুর, রাঙামাটি, রাজশাহী, পাবনা, খুলনা, নড়াইল, বাগেরহাট, বরিশাল, ভোলা, ঝালকাঠি ও পিরোজপুর জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না ক্রমিক নং ১ ও ২-এ। ক্রমিক নং ৩-এ কারিগরি সহায়ক O&M পদে লোক নিবে ১৫০ জন, বেতন গ্রেড ১৫তম, বেতন স্কেল ১৪,৫০০ টাকা এবং চাকরি বিধিমতে প্রযোজ্য অন্যান্য সুবিধা বা ভাতাগুলো থাকবে। আর শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কারিগরি শিক্ষা বোর্ড হতে কমপক্ষে দ্বিতীয় বিভাগে জেনারেল ইলেকট্রনিক্স বা জেনারেল ইলেকট্রিক্যাল ওয়ার্ক বা ইলেকট্রিক্যাল মেইনটেনেন্স ওয়ার্কস বা কম্পিউটার ও তথ্য প্রযুক্তি বা প্লাম্বিং ও পাইপ ফিটিং ট্রেড এ কমপক্ষে দ্বিতীয় বিভাগে এসএসসি ভোকেশনাল বা দাখিল বিজ্ঞান বা এসএসসি বিজ্ঞানে উত্তীর্ণ বা পাশ করতে হবে। আর অভিজ্ঞতা চেয়েছে প্রার্থীকে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী, দৈহিক পরিশ্রম করার সদিচ্ছা ও স্বাভাবিক প্রবণতা এবং বৈদ্যুতিক টাওয়ার ও স্থাপনায় ওঠা নামার সক্ষমতা থাকতে হবে। ক্রমিক নং ৪-এ অফিস সহায়ক পদে লোক নেবে ৪ জন, বেতন গ্রেড ১৫তম, বেতন স্কেল ১৪,৫০০ টাকা পর্যন্ত এবং চাকরির বিধিমতে প্রযোজ্য অন্যান্য ভাতা এবং সুবিধাগুলো থাকবে। আর শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কমপক্ষে এসএসসি বা দাখিল বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। ক্রমিক নং ৩ ও ৪-এ যে সমস্ত জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না তারা হচ্ছে মানিকগঞ্জ, গোপালগঞ্জ, রাজবাড়ী, ব্রাহ্মণবাড়িয়া, রাঙামাটি, পাবনা, নড়াইল ও ঝালকাঠি জেলার প্রার্থীগণ ক্রমিক নং ৩ ও ৪-এ আবেদন করতে পারবেন না। আবেদনের পূর্বে আবেদনের কিছু নির্দেশাবলী বা শর্তাবলী রয়েছে, সেগুলো অবশ্যই ভালোভাবে জেনে এবং বুঝে নেবেন। আর আবেদনটি করতে হবে অবশ্যই অনলাইনে টেলিটক বাংলাদেশ লিমিটেডের ওয়েবসাইট pgcb.teletalk.com.bd-তে বা পিজিসিবির ওয়েবসাইট www.pgcb.gov.bd-তে, যে কোনো ওয়েবসাইট থেকে আপনি আবেদনটি করতে পারবেন। আর আবেদনটি শুরু হবে 7ই জুলাই 2024 তারিখ থেকে এবং শেষ হবে 31 জুলাই 2024 তারিখ পর্যন্ত। আর বয়সসীমা চেয়েছে 18 থেকে 30 বছরের মধ্যে। পিজিসিবির চাকরি অনেকের কাছে স্বপ্নের একটি চাকরি, তাই আমি বলবো যাদের অভিজ্ঞতা ও যোগ্যতা রয়েছে এবং যারা পিজিসিবির মধ্যে চাকরি করতে চান তারা অবশ্যই আবেদনের শুরুর দিকেই আবেদন করবেন, কেননা আবেদনের শেষের দিকে সার্ভার জামের কারণে অনেকেই আবেদন করতে পারেন না। এজন্য দ্রুত আবেদন করার জন্য চেষ্টা করবেন। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।